অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে আজকের ব্রিগেডে যাওয়ার জন্য আমাদের একটা প্রস্তুতি সভা। এই সভা কিসের সভা? কেন এই সভা ডাকা হয়েছে? এই সভার এজেন্ডা কি আছে? এই সভার একটাই এজেন্ডা আছে যে ভারতবর্ষ থেকে এই বিজেপি নামক দলটাকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। তার জন্য আজকের আমজারা অঞ্চল ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের সকলের প্রিয়, আপনাদের প্রিয়, এই এলাকার মানুষের কাছে সুপরিচিত জয়নগর লোকসভা কেন্দ্রের সংসদ শ্রীমতী প্রতিমা মণ্ডল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমি সবাইকে বলবো ঘরে জোরে হাততালি দিয়ে তাকে সম্মান জানানোর জন্য। তো আমি যে কথা বলছিলাম, আপনারা দেখেছেন মমতা ব্যানার্জির লড়াই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই, আপনারা দেখেছেন বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেসের লড়াই। এ লড়াই আমাদের জন্য নয়, মঞ্চে যারা বসে আছে তাদের জন্য নয়, এ লড়াই আপনাদের জন্য, আপনাদের বাঁচার লড়াই, আপনাদের খেটে খাওয়ার জন্য লড়াই। আমি যে কথা বলছিলাম, আপনারা দেখেছেন 2021 নির্বাচনে ঠিক আমরা যেমন মিটিং করছি, বাংলার মুখ্যমন্ত্রী কথা দিয়েছিল মায়েদের জন্য লক্ষ্মীর ভান্ডার 500 টাকা করে দেবো। একমাত্র দল ভারতবর্ষের মধ্যে, তার নাম তৃণমূল কংগ্রেস, যে কথা দিয়ে কথা রাখে। আর বিজেপির সরকার মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে দাঙ্গা বাইরে ক্ষমতা দাখিল করতে চায়। তাই আমি আমজারা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, যারা এখানে বসে আছে, আপনাদের বদ্ধপরিকর হতে হবে, লড়াই করতে হবে যে মমতা ব্যানার্জি আছে বলে পশ্চিম বাংলার মানুষ শ্বাস নিতে পারছে। আজকের বিজেপির সরকার যদি আসে, আপনারা যে বসে আপনাদের যে ব্যক্তিগত স্বাধীনতায় আজ তৃণমূল কংগ্রেসের মিটিংয়ে এসছেন, আপনারা আসতে পারবেন না। আপনাদের বিরুদ্ধে কালো আইন তৈরি করা হয়েছে। যদি কোনো সরকার সে যদি দুর্নীতির সঙ্গে যুক্ত হয়, আপনারা ভারতবর্ষের নাগরিক হিসেবে আপনারা প্রতিবাদ করলে দেশদ্রোহী আইনে আপনাদেরকে জেলে গারদ করবে। কে এর নায়ক? অমিত শাহ, নরেন্দ্র মোদী এই আইন আনছে। কাদের ক্ষতি হবে? মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনাদের ক্ষতি হবে, তারা সুখে থাকবে। আপনারা দেখেছেন 2023 পঞ্চায়েত নির্বাচনে মানুষ দুহাত ভরে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছে। 2021 সালে আশীর্বাদ করেছে, 2019 সালে আশীর্বাদ করেছে। আমরা বদ্ধপরিকর বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেস এবং আমজারা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী জয়নগর লোকসভা যাকে দেবে, আমরা বাসন্তী ব্লক থেকে দুহাত ভরে আশীর্বাদ দিয়ে প্রমাণ করিয়ে দেবো যে বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেস ছাড়া কিছু বোঝে না, মমতা ব্যানার্জি ছাড়া বোঝে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বোঝে না।
আমি কয়েকটা রেকর্ডিং আপনাদের শোনাবো। আপনাদের এলাকার ছেলে, কি আমাদের অপরাধ আছে? এই শুভেন্দু অধিকারী কালকের সকালে উঠে বলছে, ওই বাসন্তীর রাজাগাজি আছে, ওর জন্য ডান্ডা আর সিআরপিএফ পাঠানো হয়েছে। এটা কি ভারতবর্ষের গণতন্ত্র দেশ? মাইকে বলবে বিজেপির নেতারা যে ভারতবর্ষের একমাত্র নরেন্দ্র মোদী সরকার স্বাধীনতা সংগ্রামের পর থেকে আইন কানুন সুব্যবস্থা দিয়ে পৌঁছে দিয়ে যাচ্ছে সাধারণ মানুষকে, আর তার দলের নেতারা যেভাবে বক্তব্য দিচ্ছে, যেভাবে কথা বলছে, কথায় কথায় বলছে দেখে নেব, কথায় কথায় বলছে বুঝে নেব। আমি এই বাংলার এই হারবাদ বেইমান বিশ্বাসঘাতক তৃণমূল কংগ্রেসের খেয়ে আর শুভেন্দু অধিকারীর নামটা একটা বুথেও আসতো না, মমতা ব্যানার্জির জন্য এসছে। সে আজকে বড় বড় কথা বলছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, নিবেদন করব যে আপনাদের আরো সংগ্রাম, আরো লড়াই করতে হবে। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। কি অপরাধ করেছে দিল্লির বুকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলার সমস্ত সংসদ বিধায়করা তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য দিল্লির রামলীলা ময়দানে যায়নি। আপনারা যারা বসে আছেন, 100 দিনের কাজ করেছেন, আপনাদের টাকা বন্ধ করে দিয়েছে, সংসদ এমএলএ সবাই গিয়ে প্রতিবাদ করতে গিয়েছে, তাদেরকে টেনে হিঁচড়ে যেন পাকিস্তানি কোনো লোককে ধরেছে, যে বিদেশি কোনো লোককে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে থানায়। রাত 7টার সময় আমরা সেখানে উপস্থিত ছিলাম। কি অপরাধ? অপরাধ একটাই, বাংলার মানুষের জন্য যে টাকা বন্ধ করে রেখেছে সেই টাকা আদায়ের জন্য দিল্লিতে গিয়েছিল। আপনাদের আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, 100 দিনের একটা কাজের টাকা বন্ধ করে দিয়েছে। এটাই হচ্ছে কি তৃণমূল কংগ্রেসের অপরাধ। তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করলে তাকে সিবিআই লাগিয়ে দিচ্ছে, 60খানা এজেন্সি দিয়ে বিজেপির দল চালাচ্ছে। ক্ষমতা থাকলে, সাহস থাকলে সাধারণ মানুষ নিয়ে লড়াই করুন, মাঠে ময়দানে লড়াই করুন। সরকারি এজেন্সিকে দিয়ে তৃণমূল নেতাদেরকে যতই আপনি লকাবে ভরেন না কেন আর যতই ঘরেতে রাখুন না কেন, কথা দিচ্ছি মিলিয়ে নেবেন। বিজেপির বন্ধুরা যদি থাকেন, আইএসএফ এর বন্ধুরা যদি থাকেন, লোকসভা নির্বাচনের পরে 42-এ 42 তৃণমূল কংগ্রেস পাবে। বান্ডিল করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু গুজরাটে পাঠিয়ে দেবেন, যতই নরেন্দ্র মোদী আসুক, অমিত শাহ আসুক। তাই সেটাই করতে গেলে আপনাদের সকলের প্রয়োজন আছে। আপনারা কারের প্রয়োজনায় পাওয়া যাবেন না। কিছু কিছু জায়গায় বিষ মন্ত্র দিয়ে তৃণমূল কংগ্রেসকে ভাঙানোর চেষ্টা করবে, ওরা অশান্তি বাঁধানোর চেষ্টা করবে। আপনারা টিভি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, নিবেদন করব, মঞ্চে যারা আছে তারা তো বলবে, আমি বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে আমি সবাইকে আহ্বান করব, আমরা যে মঞ্চ থেকে যে কথাগুলো বলছি বিজেপির নেতাদের মতন নয়, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমরা চলে যাব। আমাদের নেতারা যে কথা বলে, যে কথা দেয়, যতক্ষণ পর্যন্ত না সেটা সম্পূর্ণ হয়, তৃণমূল কংগ্রেস সেই মাঠে ঘাটে ছেড়ে পারে যায় না। তাই আমি একটা কথা বলবো, শত্রু যাতে ফন্দি আটুক, তৃণমূল কংগ্রেসকে হারাতে পারবে না। রক্ত দেবো, অশ্রু দেবো, তবু মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ ছাড়া অন্য কথা বলবো না। এই মাঠ থেকে শপথ নিয়ে আপনারা যাবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ, সালাম, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আপনাদের সকলের প্রিয় নেতা, আগামী প্রজন্মের যে অভিভাবক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।